আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও মানে যেহেতু বৃষ্টি টিষ্টি হয়েছে, এই এটা জিমির মা, ঠিক আছে, খাচ্ছে, ওকে নিচে দেওয়া হয়েছে, অনেক কিছু পড়ে টরে আছে, খাচ্ছে। সবার আর কি ঘাস টাস দেওয়া শেষ আজকে, কারণ বৃষ্টি টিষ্টির মধ্যে। এটা হলো জিংজিং বেবি, জিংজিং বেবি বড় হয়ে গিয়েছে। তো জিমির মাকে একটু বের করে আনি, জিমির মাকে নিয়ে যাব, বাবুদেরকে দুধ দিতে হবে। জিমির মাও বেশ লক্ষ্মী, সুন্দর কোলের মধ্যে থাকে। যাও ঢোকো জিমির মা, ঢুকে পড়ো। গরম হয়ে গেছে কাপড়টা, বাচ্চাগুলো একেবারে। কিন্তু কথা হলো চোর কই? এই ঘরের মধ্যেও তো কেউ নাই। এখানেও চোর নাই। এই চোর, তুমি এখানে কি করো? চোর এখানে কি করে? চোরকে ধরেছি আমরা। এই চোরকে আমরা খুঁজে পাচ্ছিলাম না, এসে দেখি চোর এখানে একা একা। মন খারাপ চোর বেবি, চোরেরও এখন বেবি হয়েছে। চোরের তো একটা বাবু মারা গেছে, আর এই দুইটা জিমির বাবু। যদিও জিমি দুধ দেয় না, মানে দেয় না বলতে ওকে দেয়া লাগে না, চোর একাই পাঁচজনকে খাইয়ে দেয়। কি সুন্দর। ভাবছি জিমির মা আর চোরকে ভিতরে একটু খাবার দিয়ে দেব। আর পায়রাদের কি অবস্থা? এই সেই কি বলে এটা, কি জানো না, গিরিবাজ, গিরিবাজ সেই মরকটা। আর এটার এটা জোড়া, সে ডিম কি তুলছে নাকি? না হাত দিচ্ছি না, ডিম তুলছে নাকি? রাত করে একসময় দিনের বেলা এসে দেখবো। এই হ্যাঁ ডিম ফুটে বাচ্চা হয়েছে, ওই যে একটা, একটাই নাকি না দুইটা, মনে তো হচ্ছে একটা বাচ্চা। ব্যাপারটা কি একটা ডিম কেন, মানে একটা বাচ্চা? দেখি তো একটু বিষয়টা।
আহা, খুবই দুঃখের বিষয়, নিচেই বাচ্চাটা মারা গেছে কোনোভাবে হয়েছিল। হুম, একটা বাচ্চাই আছে এখন। এই বাচ্চাটা মানে কালকে হয়েছে, কি আর করার। এখানে দুইটা বাচ্চা আছে, বুনো মোরগটা কি করে। হুম, চোর বাবুরা সবাই খাওয়ার দিক। পায়রাদের নিয়ে এই জন্য আর কি ভিডিও হয় না। পায়রাদের মূলত বাচ্চা হয়, মারা যায়, কেমন কি যে হয় আমি বিষয়টা বুঝে উঠতে পারি না। হ্যাঁ, জানি না কিভাবে কি হলো। কে সবাইকে একটু খাবার টাবার দিয়ে দিই। জিমি জিং জিংদের তো দিয়ে দিছি, আর একটু খাবার জিমিদের। জিমি আজকে নিচে আছে। জিমি কই? এই যে জিমি বাবু, জিমি বাবু নিচে, সাধু আছে, জিমি আছে, ছেলে খরগোশটা আছে। ও মানে এখানে চারজনই আছে। তবে জিমি, জিমির মাকে এর মধ্যে রাখলেও ভালো হয়। বাবা এত সাদা দেখাচ্ছে কেন? এই কালারটা তো ভালোই। একটু ঘাস নিয়ে জিমিরা যেহেতু নিচে তিন চার চারজন আছে, এখানে দিয়ে দিই একটু, এটা এই দিক করে দিই। ওকে, লাগাই দিই। জিমি বাবু থাকো। জিং জিং কই? জিং জিং এদিকে আসো। হ্যাঁ হাই বলে দাও। জিং জিং হাই বলে দিছে। জিং জিং এর গেটটা খোলাই থাক না লাগাই, যদিও বেড়াবে না তো লাগাই দিলাম। সবার গেটই লাগানো শেষ। চোরদের ঘরে একটু খালি খাবার দিয়ে দেবো। অবশ্য চোর বেড়ানোর জন্য রেডি। বাচ্চাগুলোকে এখন ছাদেই রাখি, ছাদে রাখলে সমস্যা হয় না, তাই জন্য ছাদেই রাখি। চোরদের খাবারটা দিয়ে দিলাম, এইটুকু আবার কালকের জন্য, সকালেও লাগে।
ব্রাউন কালারের মেয়েটা আছে, খাচ্ছে এখানে, খাচ্ছে আর যাচ্ছে না। ভিতর থেকে একটু কাটা গুটিগুলো দেবো আর খাঁচার মুখগুলো লাগাই দিতে হবে। যাও জিমিন আম্মু বেড়াও, খাঁচাগুলো এখানেই থাক, সমস্যা নাই। আসো জিমিন আম্মু, বেড়াও বেড়াও বেড়াও, এখান থেকে বেড়াই পড়ো, বেড়াও তাতে বেড়াও। না কিভাবে পা দিয়ে চাপা দিছে বাচ্চাটাকে, তাও কিছু হয় না ওদের। আয় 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 আয়। না বেড়াবে তো, ও মনে করছে যে আরো বাচ্চারা আরো দুধ খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।